জৈন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল bengal guide, আমি Ramprasad. তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা বাস্তব ঘটনা তুলে ধরবো, যেটা কিন্তু তুমি পুরো ইন্টারনেট, পুরো ইউটিউব তুমি সার্চ করে নাও, কোথাও কিন্তু তুমি খুঁজে পাবে না। ধাক্কার একদম মোটিভেশন, একদম বাস্তবের সঙ্গে মিল, তুমি কোথাও খুঁজে পাবে না। তো চলো শুরু করি। আজকে একটা তোমাদের সঙ্গে ঘটনা শেয়ার করি, যেটা হলো একদম বাস্তব ঘটনা। তোমরা দেখবে যে আমরা যখন স্কুলে পড়াশোনা করি, তখন আমরা যাদের সঙ্গে মিশি, বন্ধু সার্কেল বা ফ্রেন্ড সার্কেল, কিছু কিছু বন্ধুর ক্ষেত্রে বাড়ি থেকে আপত্তি থাকে যে এর সঙ্গে মিশবি না, ওর সঙ্গে মিশবি না, ওখানে ঘুরবি না, ওখানে যাবি না। তো কখনো ভেবে দেখেছো যে এইটা আমাদের কেন বলা হয় বাড়ি থেকে, যে তারা খারাপ বলে? না, তারা কিন্তু খারাপ নয়। কেন বলা হয় দেখবো অনেকের বাবা, অনেকের মা এইগুলো বারণ করে যে ওই ছেলের সঙ্গে মিশবি না, যে ওখানে যাবি না, ওই ছেলেটার সঙ্গে মিশবি না। তো এর মানে এই নয় যে সেই ছেলেটা খারাপ, এর মানে হচ্ছে এটা যে তোমার বাবা বা তোমার মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ করার মতো ক্ষমতা তুমি যার সঙ্গে মিশছো তাদের নেই, এমনকি তোমারও নেই। অনেকে বলবে এরকম কেন বলছো, চলো এগে যাচ্ছি, আরও মজা আসবে, শুনতে থাকো। দেখো, কারণ তোমার ফ্যামিলিতে, আমি আমার বাস্তব উদাহরণ দিয়ে বলছি, ফ্যামিলিতে সকলে চায় যে তুমি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হও। মধ্যবিত্ত ফ্যামিলি বাবা মারা চায় যে একটা ঠিকঠাক জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, চাই সরকারি হোক কোম্পানি হোক, একে সরকারি চাকরি পাও। এবার ব্যাপার হচ্ছে যে আমি আমার লাইফের উদাহরণ দিই কিছুটা, তারপর তোমাদের সঙ্গে বাস্তবের মিলটা বুঝিয়ে দেবো এবং কী কী করতে হবে বুঝিয়ে দেবো। দেখো, স্কুলে পড়াশোনা করতাম, তখন বিকেলবেলায় যখন রানিং করতে যেতাম বা মাঠে খেলতে যেতাম, তারপরে দেখবে প্রতিটা মাঠের কোনায় কিছু দাদারা বা ভাইরা বসে থাকে, সেখানে নিজের বন্ধু সার্কেল থাকে, কেউ তাস খেলে, কেউ আড্ডা মারে, কেউ মোবাইল চালায়, এরকম কিছু ফ্রেন্ড থাকে সকলেরই। তো সেখানে আমি যখন রানিং করার পর তাদের সঙ্গে বসতাম, তাদের সঙ্গে আড্ডা মারতাম, তো তখন আমার বাবা দেখতে যেত যে আমি কার সঙ্গে মিশছি। যদি ওদের সঙ্গে মিশি, সেখানে কিন্তু যেখান থেকে পারতো একটা যদি লাঠি পেতো, সেই লাঠি নিয়ে কিন্তু আমাকে তাড়া করতো। আজ পর্যন্ত কোনোদিন মারেনি বাবা, কোনোদিন আজ পর্যন্ত আমাকে মারেনি, কিন্তু কমপ্লেন কার কাছে করতে এসে? মায়ের কাছে। তো মায়ের কাছে আমি যখন সন্ধ্যেবেলায় বাড়ি যেতাম, তখন মায়ের কাছ থেকে শুনতে হতো, তুই ওই ছেলেটার সঙ্গে কেন মিশছিলি, এর সঙ্গে কেন মিশছিলি, ওখানে কেন বসেছিলি। এটা আমি নয়, অনেকেই শুনতে হয় স্কুল লাইফে। কারণ কারণ এবার তোমাদের বলি পুরো ক্লিয়ার করে। দেখো, আমার বাবা মা চাইতো বা সকলের বাবা মা চায় যে আমরা প্রতিষ্ঠিত হই এবং সমাজে আর পাঁচটা মানুষের মতো বাঁচি। আমার বাবা মা কি বলতো যে সেখানে দেখবি যে পাঁচটা ছেলে বসে আছে, যে পড়াশোনা করে, টপ র্যাঙ্কের, ভালো পড়াশোনা করে, তাদের সঙ্গে বসবি, তাদের সঙ্গে আড্ডা মারবি, তাদের সঙ্গে ঘুরতে যাবি। এমনকি বলতো যদি কেউ চাকরি ছুটিতে বাড়ি আসে, সে যেখানে বসছে সেখানে আশেপাশে বসবি, কি বলছে শুনবি, এরকম বলতো, অনেকেই বলে। তো কারণ, এবার কারণটা আমি বলি। দেখো, তোমার যে ফ্রেন্ড সার্কেল, মানে তুমি যদি আজকে চারজন খারাপ ছেলের সঙ্গে মেশো, মানে তাদের যে ব্যাড হ্যাবিট তার সঙ্গে মেশো, সে যদি অ্যাডিক্টেড হয় কোনো জিনিসের প্রতি, যেমন নেশা করে, মদ বিড়ি সিগারেটের প্রতি অ্যাডিক্টেড হয়, তো তুমি যদি সেখানে নতুন নতুন বসা শুরু করো, চার চারটে ছেলের সঙ্গে তুমি যদি সেখানে নতুন নতুন বসা শুরু করো, তো পাঁচ নাম্বার কিন্তু তুমি হয়ে যাবে। এটা কি হয়? সঙ্গদোষ, এটাকে বলে সঙ্গদোষ। সেম যদি পাঁচজন বিজনেসম্যান মানে ব্যবসাদারের সঙ্গে তুমি ঘোরো, বসো, ওঠো, তাদের সঙ্গে কথা বলো, তোমার মেন্টালিটি কিন্তু সেরকম তৈরি হবে। মানে সেই চারজনের সঙ্গে পাঁচ নম্বর বিজনেসম্যান হচ্ছে তুমি তৈরি হবে। এটা তুমি লিখে নাও, স্ক্রিন রেকর্ড করে নাও, যা করবে করে নাও। যদি যাদের সঙ্গে তোমার চলাফেরা বা যাদের সঙ্গে তুমি মিশবে সেই ব্যক্তি কিন্তু তুমি তৈরি হবে। সেম যদি পাঁচজন চাকরিওয়ালা মানে চাকরি করে, কেউ বাড়ি গেছে ঘুরতে চায়, তোমার যে কোনো চাকরির স্বপ্ন, তাদের সঙ্গে মেশো, তাদের সঙ্গে ঘোরো, তাদের সঙ্গে কথাবার্তা বলো, তো পাঁচ নাম্বার চাকরি কিন্তু তোমার। কারণ তুমি তাদের কাছ থেকে জানতে পারবে যে বিজনেস কীভাবে শুরু করতে হয়, বিজনেস করতে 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 গেলে কখন কখন লস হতে হয়, কখন লাভ হয়, কীভাবে লোকের সঙ্গে ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে তুমি কিন্তু তোমার মধ্যে আপনা তাদের যে পাঁচটা চারটে ভালো গুণ এবং তোমার একটা মিলিয়ে পাঁচ নম্বর ভালো গুণ কিন্তু তোমার তৈরি হয়ে যাবে। সেম তুমি যদি পাঁচটা লাফাঙ্গা মানে যারা ঘুরে ঘুরে বেড়ায় এরকম ছেলের সঙ্গে মেশো, তো তোমার মন কিন্তু ধীরে ধীরে সেরকম তৈরি হয়ে যাবে। তো তাদের চার নম্বর গুণ আর তোমার এক নম্বর, পাঁচ নম্বর গুণ মিলিয়ে তুমি কিন্তু একজন লাফাঙ্গা তৈরি হয়ে যাবে। সেম তুমি যদি চারজন চাকরিজীবী কোনো ব্যক্তির সঙ্গে বসো, ওঠো, তাদের সঙ্গে কথা বলো, তাদের সঙ্গে ঘোরো, তো ধীরে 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 কিন্তু তাদের গুণ প্লাস তোমার গুণ, তোমার যে ট্যালেন্ট, সেটা মিলিয়ে কিন্তু পাঁচ নম্বর চাকরিজীবী তুমি হয়ে যাবে। তো আমরা ছোটোবেলায় অনেকেই এরকম শুনেছি যে বাবা মায়ের বারণ, যে নিষেধ করেন যে এর সঙ্গে মিশবি না, ওর সঙ্গে ঘুরবি না, এর সঙ্গে যাবি না। তো বাবা মা এই কারণেই বারণ করে তোমাদের বা আমাদের বারণ করতো যে ওই পাঁচটা ছেলের যে স্বপ্ন, সেই স্বপ্ন আর তোমার বাবার যে স্বপ্ন, সেই স্বপ্ন পুরো আলাদা। তোমার বাবা চায় না যে তুমি ওই পাঁচটা যে ছেলে কাজ করছে, কাজ করে তার সংসার চালাচ্ছে, রাজমিস্ত্রির কাজ করছে, কোনো কাজ ছোট নয়, আমি জাস্ট তোমাকে উদাহরণ দিয়ে বলছি, তোমাকে তোমার বাবা চায় না যে তুমি সেখানে তাদের মতো সেই চারটে বন্ধুর সঙ্গে তুমি যোগ দিয়ে তুমি লেবারের কাজ করো। তোমার বাবা চায় যে আর পাঁচটা যে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি তাদের সঙ্গে মেশো এবং তাদের মতো তৈরি হও এবং সমাজে ভালোভাবে বাঁচো। তো সেই ক্ষেত্রে আমরা যখন ছোটোতে দেখেছি যে আমার বাবা মা একে বারণ করতো, এর সঙ্গে মিশবি না, ওর সঙ্গে মিশবি না, এটা কিন্তু একটা বিশাল গুণ, যেটা কিন্তু আমাদের বুজরুক মানে আমাদের যে ঠাকুরদা বাবা এদের কাছ থেকে শেখা, যে তাদের কিন্তু কোয়ালিফিকেশান নেই, তাদের কিন্তু শিক্ষা নেই, কিন্তু তারা জানে যে সঙ্গ দোষে নষ্ট হয়। মানে তুমি যদি পাঁচটা ভালো ছেলের সঙ্গে মেশো, তুমি কিন্তু ছ নম্বর ভালো ছেলে তৈরি হয়ে যাবে, আপনা আপনি তোমার মধ্যে সেই গুণগুলো তৈরি হয়ে যাবে। তো আমরা যখন পড়াশোনা করতাম আমাদেরকে নিয়ে বারণ করতো, আমাদের খারাপ লাগতো, ভাবতাম আরে কী আছে, এরা মিশছে তো কী হয়েছে, এরা কোনো কি খারাপ ছেলে, এরকম ভাবতাম। তো সেক্ষেত্রে দেখো, তার উদাহরণস্বরূপ আজকে আমি, ঠিক আছে, আমি যেখানেই যেখানেই বসতাম সেখানেই আলোচনা হতো যে এটা কী করে হবে, ওটা কী করে হবে, কীভাবে পরীক্ষায় পাশ করবো, কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কন্টিনিউ। আর আমরা যে পাঁচ ছটা ছেলে একসঙ্গে থাকতাম সকলেই কিন্তু আজকে সাকসেস। যেমন একজন তোমার, আমি তো আইটিবিপিতে, একজন এসএসবিতে, একজন বিএসএফে, একজন দুজন বিএসএফে, একজন ডব্লিউপি কনস্টেবলে এবং একজন ডব্লিউপি এসআই। সে দুবার ফেল করে তারপরে পাঁচ নম্বর বলি না যে চারজনের সঙ্গে মিশতে মিশতে পাঁচ নম্বর তুমি তৈরি হবে, সেই পাঁচ নম্বরটা হলো ওই ব্যক্তি ডব্লিউপি এসআই। এখন স্রেফ এখানেই নয়, অনেক হয়তো বলবে তুমি নিজে নিজের বিশাল বড়াই করছো, এরকম কিছুই নয় ভাই। আমি তোমাদের উদাহরণ দিচ্ছি যে যাতে তোমরা বোঝো ব্যাপারগুলো। এমনও বলছি না তোমাকে যে তুমি কারোর সঙ্গে মিশো না, স্রেফ চারজনের সঙ্গে মিশো। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের ফ্রেন্ডস, পিতা মাতা তারা কি চায়, তারা কেন বারণ করে তাদের সঙ্গে মিশতে, এবং তারা কেন কেন বলে যে তুমি তুই এর সঙ্গে মেশ, এই পথে চল, কেন চাই, তো সেইগুলো বললাম। তো চলো আর একটা উদাহরণ দিয়ে দিই। তোমরা এখন যেখানে Bengal Guide চ্যানেলটা দেখছো, তো আমি যখন বসতাম পাঁচটা ছেলের সাথে, আজকে আমার যে চার পাঁচটা বন্ধু আছে আরও, তারাও কিন্তু সফল ইউটিউবার, ঠিক আছে, তারা মান্থলি ঠিকঠাক ইনকাম করে, তাদের সংসার কিন্তু ইউটিউব থেকেই চলে। তো সেই চারজনের সঙ্গে বসতাম এবং পাঁচ নম্বর হচ্ছে আমি, কারণ তাদের সঙ্গে বসতাম, তাদের সঙ্গে ঘুরতাম, তারা কীভাবে ভিডিও এডিটিং করছে, কীভাবে আপলোড করছে, কীভাবে ট্যাগ দিচ্ছে, কীভাবে যাচ্ছে, কীভাবে মানুষের কাছে প্রেজেন্ট করছে, কীভাবে কথা বলছে, কীভাবে নিজের ভেতরে কনফিডেন্ট নিয়ে আসতে হয়, সেই সমস্ত কিন্তু তাদের কাছ থেকে শেখা। আর চারজন বন্ধু যারা আছে তারা কিন্তু ঠিকঠাক পয়সা ইনকাম করে, কারোর টেক চ্যানেল আছে, কারোর ব্লগ চ্যানেল আছে, কারোর ফুড ব্লগিং আছে। তো এসা নেই কি নর্মাল চ্যানেল, তাদের কিন্তু সকলেরই আশি হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, কারোর এক লাখ এরকম সাবস্ক্রাইবার কিন্তু আছে। তো সেই চারজন প্লাস আমি পাঁচজন, তো উদাহরণ এর থেকে আর ভালো কিছু দেওয়া যায় না ভাই। তোমাদের রিকোয়েস্ট এটাই যে তোমার বাবা মা যেটা চায়, বাবা মা যে পথে চালাতে চায় সেই পথে চলো, কারণ তাদের মধ্যে যে জিনিসটা আছে সেটা আমাদের কিন্তু খাতা বই লেখাপড়া করে তুমি পাবে না। তারা যেটা চায় তাদের মধ্যে অলরেডি আছে যে তুমি কার সঙ্গে মিশলে, কোন পথে চললে তুমি সেই শীর্ষস্থানে পৌঁছাবে। তো তাদের কথা শোনো। তো মোরাল অফ the story এইটাই, অনেকক্ষণ তোমাদের সাথে বকবক হয়ে গেল। মোরাল অফ the story এইটাই যে তুমি যদি চারজন বিজনেসম্যানের সঙ্গে মেশো, পাঁচ নাম্বার বিজনেসম্যান কিন্তু তুমি তৈরি হবে। তুমি যদি পাঁচজন নেশারি মানে মাতাল আর অ্যাডিক্টেড পার্সনের সঙ্গে মেশো, তো পাঁচ নাম্বার অ্যাডিক্টেড পার্সন, নেশাগ্রস্ত পার্সন তুমি তৈরি হবে। তুমি যদি চারজন চাকরিজীবীর সঙ্গে মেশো, তোমার যে স্বপ্ন সেই চাকরিজীবীর সঙ্গে মেশো, তোমার মধ্যে সেই যদি কাবিলিয়াত থাকে, তো পাঁচ নাম্বার চাকরিজীবী কিন্তু তুমি হবে। তো এবার তুমি বেছে নাও তুমি কি তুমি কি হবে, তুমি কিভাবে চলবে, কাদের সঙ্গে মিশবে, তো এটা এখন তোমার হাতে। তো আজকের ভিডিও এতটাই। যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার যাকে মনে হয় যে না এ এই সার্কেলের সঙ্গে মিশলে এ কিন্তু সাকসেস হতে পারবে না, এ নষ্ট হয়ে যেতে পারে, তো তার সঙ্গে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারো, চাই সে তোমার কাছের মানুষ হোক বা তোমার বন্ধু হোক বা তোমার প্রতিবেশী হোক, তার সঙ্গে শেয়ার করে দিতে পারো। তো আজকে ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।